সহ এরকম যারা জীবন দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। তাদের প্রিয়জন, আপনজন, স্বজনদেরকে আল্লাহ তাআলা সবরে জামিল দান করুন। তাদের উসিলায় তাদের প্রিয় এলাকা এবং বাংলাদেশের উপর আল্লাহ তাআলা রহমত বর্ষণ করুন। সম্মানিত যশোরবাসী, এই যশোর একটি ঐতিহ্যবাহী এলাকা, সুদীর্ঘ সংগ্রাম আন্দোলনের এলাকা। স্বাধীন বাংলাদেশে সর্বপ্রথম একটি দেশের আগ্রাসনের বিরুদ্ধে নবম সেক্টরের sector commander major M A Jalil তার সঙ্গীদেরকে নিয়ে লুটেরাদের বিরুদ্ধে প্রথম প্রতিরোধ গড়ে তুলেছিলেন এই যশোর থেকে। সুতরাং এই যশোরকে আমরা অন্য উচ্চতায় দেখি। এই সংগ্রামে 24-এর আন্দোলনে, গণ অভ্যুত্থান এবং বিপ্লবে সারা দেশের মতো আপনারাও বুক ভরা আশা নিয়ে দুই ডানা মেলে গুলির সামনে আপনারাও রাস্তায় এসে দাঁড়িয়েছিলেন। আল্লাহ তাআলা তার মধ্য থেকে সৌভাগ্যবান কিছু মানুষকে নিয়ে গিয়েছেন। তারা আমাদের জাতীয় বীর, আমরা তাদের জন্য গর্বিত এবং তাদের পরিবারের কাছে আমরা কৃতজ্ঞ। একই সাথে যে যে এলাকার শহীদ সেই এলাকার জনগণের কাছেও আমরা কৃতজ্ঞ। আমাদের সন্তানেরা তারা একটা বৈষম্যহীন বাংলাদেশ দেখার জন্যে এইভাবে গুলির সামনে বুক পেতে দিয়েছিল। আমরা সেই বৈষম্যহীন বাংলাদেশ দেখতে চাই। আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই যেই বাংলাদেশে মানুষের মধ্যে জাত পাত, দল ধর্মের ব্যবধান থাকবে না। সমস্ত মানুষ এদেশের নাগরিক হিসাবে তারা মর্যাদার সাথে তাদের সকল বৈধ অধিকার নিজ নিজ জায়গা থেকে তারা ভোগ করবে। শ্রমিক শ্রমিকের জায়গায় মর্যাদা পাবে, কৃষক তার মাঠে ফসল ফলাবে এবং তিনি তার ফসলের ন্যায্য মূল্য পাবেন। এই ফসল ফলিয়ে তিনি গর্বিত কৃষক হিসাবে মানুষের মুখে খাবার তুলে দেবেন। আবার অফিস আদালতে, কোর্ট কাছারিতে যারা কাজ করবেন তারা জনগণের আমানতের কলমটাকে আল্লাহকে ভয় করে চালাবেন। অফিস আদালতে কোথাও সেখানে ঘুষ সুদের প্রচলন থাকতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই যুদ্ধে নির্দিষ্ট কোনো দল, কোনো ধর্ম এবং কোনো লিঙ্গের মানুষেরা যুদ্ধ করেনি, সবাই মিলে যুদ্ধ করেছে। স্কুলের শিশু শাহাদত বরণ করেছে, 80 বছরের বৃদ্ধ শাহাদত বরণ করেছেন। একই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করেছি। আমাদের এই জাতীয় ঐক্য ধরে রাখতে হবে। কেউ যেন কোনো ফাঁকতালে ঢুকে এই ঐক্য বিনষ্ট করতে না পারে, এই জন্য আপামর ছাত্র জনতা সহ।